বাড়িতে চলছে অতিথিদের আগমন। বিয়ে শুরু হবে আরও একটি ঘন্টা পর। নাচ গান হাসি আড্ডায় মুখরিত চারদিক। এক কোণে চুটি করে দাঁড়িয়ে আছে ফারাহ। প্রবলেম হয়ে গেছে তার। লেহেঙ্গার সঙ্গে পরিহিত ব্লাউজের ফিতা খুলে গেছে। লজ্জায় আড়ষ্ট হয়ে ওড়না টেনে নিজেকে ঢেকে নিল। স্নেহাটা নেই, বেলির কাছে আছে। ওখানে বরের বন্ধুদের সঙ্গে সবাই মিলে দুষ্টুমি করতে ব্যস্ত। আশেপাশে কোথাও আরিফা আহমেদ আর না শায়লা আহমেদকে দেখতে পাচ্ছে ফারাহ। দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক অপরিচিত ছেলে লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। বিষয়টা খেয়াল করেনি ফারাহ, আর খেয়াল করলেও তার ছোট মস্তিষ্কের প্রভাব ফেলতে পারেনি। ওড়না একাংশ লুটিয়ে পড়েছে পিঠ বেয়ে। সেদিকে পানে নজর নেই তার। সে তো ফিতে ধরে দাঁড়িয়ে আছে, কাউকে খুঁজে চলেছে। বলতে চাইছে নিজের সমস্যার কথাটুকু। কনুইয়ে উষ্ণ ছোঁয়া পেয়ে ফিরে তাকালো ফারাহ। মুখশ্রী দেখার পূর্বেই তাকে টেনে নিয়ে এগুতে লাগলো ডান দিকে। অপরিচিত একজন পুরুষ আরও খানিকটা এগিয়ে গিয়ে একজন ভদ্রমহিলাকে আঙুলের ইশারায় ডাকলেন। মহিলা সহসা এগিয়ে এলেন। কিছু একটা বলতেই ভদ্রমহিলা কাছে এলো ফারার। দেখি পিছন ঘুরো, আমি ফিতে বেঁধে দিচ্ছি। ভড়কালো ফারাহ, তবে প্রত্যুত্তর না করে পিছন ফিরে। ভদ্রমহিলা ফিতেটা বেঁধে দিলেন। ভারী মিষ্টি মেয়ে। ফারাহ কিছু বলল না। নিজ জায়গায় ফের চলে গেলেন ভদ্র মহিলা। সামনে দাঁড়ানো পুরুষ এগিয়ে যেতে লাগল। ফারাহ আইঠাই করে জিজ্ঞেস করল, শুনুন। সহসা ফিরে তাকালো তাসফিন শেখ। তাসফিনকে দেখে পিলে চমকে উঠে ফারার। কম্পিত হয় বক্ষস্থল। আ আপনি? সেদিন নারকেল বাগানে হাত ধরা লোকটাকে দেখে হৃদয় স্পন্দন বেড়ে গেল, ফাঁকা ঢোক গেল সে। তাসফিন চোখে হাসল, মুখশ্রী জুড়ে অদ্ভুত গাম্ভীর্য ভাব। কি ভেবেছিলে আমি ধরতে পারব না? আরেক দফা চমকে উঠে ফারাহ। সে তো শুধু দেখতে গিয়েছিল নেবিরা দেখতে কেমন হয়, সামনাসামনি কখনো দেখেনি তাই। এখন এই লোকটা কি তাকে ধরতে এসেছে? ফের সামনে থেকে শব্দ এলো, লেফটেন্যান্ট কমান্ডার তাস। পরের বাক্যটুকু উচ্চারণ করার পূর্বেই ফারাহ পিছন ফিরে ছুট লাগাল। এখানে থাকা মানে বিপদ। কখন তাকে ধরে নিয়ে যায় আল্লাহ মালুম। আরিফা আহমেদকে খুঁজতে লাগল ফারাহ। অবশেষে দেখাও মিলল। বেলির মায়ের সঙ্গে কথা বলতে ব্যস্ত তিনি। ফারাহ ছুটি করে সেখানে চলে গেল। চুপচাপ ভালো বাচ্চাদের মতো দাঁড়িয়ে আছে। দৃষ্টি তুলে সন্ধানী দৃষ্টিতে তাকালো আশেপাশে। লোকটা আসছে না তো? সামনে নজর যেতেই দেখতে পেল তার দিকে তাকিয়ে আছে কমান্ডার। আখিদয় ছোট হয়ে এলো তার। ঘন পল্লব বারংবার ফেলছে। সামনে প্রায় পাঁচ জনের মতো পুরুষ। সবাই একই রকম সেজেছে। কালো স্যুট, ভেতরে অফ হোয়াইট শার্ট। কমান্ডার একই পোশাকে আছে, শুধু তার চুলগুলো স্প্রে করা। আবারও ফাঁকা ঢোক গিলল ফারাহ। সামনের পুরুষের দৃষ্টি যেতি খো। বুকে হাত ভাঁজ করে সম্পূর্ণ দৃষ্টি তার দিকেই নিক্ষেপ করেছে।
আকস্মাৎ দৃষ্টি বদলায় তাসফিনের। আরিফা আহমেদকে দেখে চমকিত হল। ওনাকে চিনতে বেগ পোহাতে হল না। কপাল বেয়ে ঘাম গড়িয়ে গেল তার। তবে কি তাসফিন যা ভাবছে তা সত্যি? এই মেয়েটা তার? নিজের ভাবনাকে ধি অকার জানিয়ে বলল, এসব কি ভাবছি আমি? কাঁধে কারো হাতে স্পর্শ পেয়ে ফিরে তাকালো তাসফিন। সৌহার্দ্য দাঁড়িয়ে আছে। ভাইয়া, কি হয়েছে তোমার? চিন্তিত দেখাচ্ছে যে। তাসফিন সংকুচিত স্বরে বলল, না তেমন কিছু হয়নি। সৌহার্দ্য মৃদু স্বরে বলল, তুমি কি ওনাকে দেখেছ? উই যে আরিফা আন্টি। হু। তাসফিন ছোট্ট করে জবাব দিল। সৌহার্দ্য ফোন এগিয়ে দিতে দিতে বলে, আম্মু অনেকক্ষণ ধরে কল করছে, তোমার ফোনটা আমার কাছে ছিল। কিছু একটা ভাবল তাসফিন। অতপর ফোন হাতে বাইরের দিকে এগিয়ে গেল। রুবেনা শেখ অপর পাশে ফোনের অপেক্ষায় রয়েছেন। তাসফিন কল রিসিভ করা মাত্র ধমক দিয়ে বললেন, তাসফিন তুই এমন কেন? কতক্ষণ ধরে কল করছিলাম। রুবেনা শেখকে অবাক করে দিয়ে তাসফিন শুধোয়, আচ্ছা মাউই যে আমার বিয়ে করা হবু বউ ফেলে গেছিলাম তার ছবি থাকলে দাও তো। তেলে বেগুনে জো লে উঠলেন রুবেনা শেখ। ফেলে গেছে এক বছর আগে, একবার ঘুরে দেখার প্রয়োজন বোধ করেনি। এখন আসছে ছবি চাইতে। তুই আমার সামনে থাকলে কান ছিঁড়ে ফেলতাম তাসফিন। এক বছর আগে মনে ছিল না আমার বউটাকে এক নজর দেখে যাই। মাসের পর মাস বাইরে থাকলি, জাহাজ নিয়ে ঘুরঘুর করলি, অথচ ফোন করে জানতে চাইলি না তোর বউয়ের কথা। আরে জানতে চাইবি কি, তুই তো বউ ঘরেই তুলিস নাই। বেয়াদব ছেলে একটা। আজকে তোর শখ হয়েছে বউ দেখার, এই তোর লজ। টুট টুট শব্দ করে ফোনটা কেটে গেল। উহু কেটে যায়নি, তাসফিন কেটে দিয়েছে। এত লম্বা ভাষণ শোনার পর আরও কিছু শুনতে ইচ্ছে করল না তার। ভেতরে ফিরে এলো তাসফিন, আশেপাশে তাকিয়ে সন্ধানী দৃষ্টিতে খোঁজ করল রমণীকে, অথচ তার দেখা নেই। উহু খোঁজ নিতেই হবে। কে এই মেয়ে? যদি অপরিচিত হয় তাহলে ভালো, আর যদি পরিচিত হয় তাহলে তো আরও ভালো। এক বছর স্বামীর থেকে দূরে থাকার অপরাধে তাকে ব এনডি বানাবো। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহ আহ আহ। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। থেমে গেল ফারাহ, থামতে হলো তাকে। নিচে দু জন লোক এসেছে, দোতলা থেকে দেখতে পাচ্ছে সে। কিন্তু এরা কারা? মধ্যখানে সোফায় বসে আছেন জয়নাল আহমেদ আর সাজ্জাদুল আহমেদ। লোক দুটো কথা বলছে তাদের সঙ্গে। ফারাহ লক্ষ্য করে দেখে চোখ মুখ কঠিন হচ্ছে জয়নাল আহমেদের। আপনার সাহস হলো কি করে এসব বলার? জুতো দেখছেন, সেটা দিয়ে পিটিয়ে ঠিক করব। আকস্মাত এমন কথা শুনে স্নেহা আর ফারাহ দু জনেই চমকে উঠে।
শায়লা আহমেদ দৌড়ে এলেন স্বামীর চিৎকার শুনে। কি হয়েছে? তুমি এখানে কি করছো? ভেতরে যাও। আরিফা আহমেদ এসে শায়লাকে পাশে নিয়ে গেল। জয়নাল আহমেদ হুঙ্কার ছাড়লেন, পরের বার যদি এই কথাটা চিন্তাও আসে তাহলে গলা কেটে নদীতে ভাসিয়ে দিব। লোক দুটো বিনা বাক্যব্যয়ে বেরিয়ে গেল। ফারাহ এক মুহূর্ত অপেক্ষা করল না, নিচে গেল। জয়নাল আহমেদের কাছাকাছি গিয়ে শান্ত কণ্ঠে শুধ হয়ে, কি হয়েছে চাচা, তুমি রাখছ কেন? পবিত্র মুখখানি দেখে রাগ পড়ে গেল জয়নাল আহমেদের। শান্ত কণ্ঠে বললেন, ফারাহ আমার জন্য এক গ্লাস লেবুর শরবত বানাবি। উপর নিচে মাথা দুলিয়ে দৌড়ে রান্নাঘরে গেল ফারাহ। স্নেহা নিজের মতো উপরে ঘরে গেল। শুন, একবার আমার ঘরে আয় তো সাজ্জাদুল। আরিফা ওকে দিয়ে যাও বুনু। উপরে ঘরে চলে গেলেন জয়নাল আহমেদ। হঠাৎ কি হলো কেউই বুঝতে পারছেন না। শায়লা চিন্তিত মুখে আওড়াল, উনার যে কি হয় আল্লাহ মালুম। আরিফা এগুতে এগুতে বলল, আরে ভাবি ভাইজান এমনি এমনি তো রাগ করেন না, নিশ্চয়ই কিছু হয়েছে। চাপা দীর্ঘশ্বাস ফেলল শায়লা আহমেদ। রুম জুড়ে পিনপতন নীরবতা। সাজ্জাদুল আহমেদ এবং জয়নাল আহমেদ দুই ভাই বড্ড চিন্তিত। কি করবে ওরা? কিছুক্ষণ আগে আসা লোক দুটো আর কেউ নয়, বাজারের ব্যাপারী। বড় দোকানগুলো তাদের। এলাকায় দাপ টনিয়ে চলাফেরা করে বরাবরই। বড় ছেলে নাদিম এক নম্বর রুই উৎসা। এলাকার এমন মেয়ে নেই তাকে তার পছন্দ হয় না। এবারে ফারার দিকে নজর পড়েছে তার। বিবাহিত জানা সত্ত্বেও বিয়ের প্রস্তাব পাঠায়। আজকেও তাই, তবে কেউ কাউকে বিয়ের প্রস্তাব পাঠালেই যে রাগ করতে হবে তেমন নয়। কিন্তু যখন নাকচ করলেন দুজনেই, ঠিক তখনই তাদের মধ্যে থেকে একজন বলেছে মেয়ের খুঁত আছে, তাই তো এভাবে ফেলে রেখে চলে গেছে। ব্যাস, মাথা গরম হয়ে উঠেছে জয়নাল আহমেদের। আদরের মেয়ে ফারা। জন্মের পর নিঃশ্বাস নিতে পারছিল না সে, খুবই ছোট আর ফুলবল ছিল। অন্য স্বাভাবিক বাচ্চাদের মতো ছিল না। ভাইয়ের পাটা ঠিক দুমাস আগেই বে নিয়ে গেছিল, ফলস্বরূপ সে হুইলচেয়ারে। সেই ছোট্ট বাচ্চা মেয়েকে কোলে নিয়ে আদর করে দিয়েছিল, তাকে দেখে হেসেছিল মেয়েটা। তার নামে মন্দ শুনতে মোটেও প্রস্তুত নন তিনি। আচ্ছা ভাইয়া, সত্যিই কি জামাই ফারাহকে নিতে আসবে না? অপ্রস্তুত হলেন জয়নাল। নিজেও তো চিন্তায় আছেন, আদেও কি কখনো ছেলেটা আসবে? আচ্ছা, ওনাদের কি ঠিক হবে রিজওয়ান শেখকে একবার ফোন করে জিজ্ঞেস করা। বন্ধুদের খাতিরে মেয়েটাকে বিয়ে দিয়েছিল। অবশ্য তাসফিন যথেষ্ট বুদ্ধিমান একটা ছেলে, তিনি তো দেখেছেন। কিন্তু ওর এই হঠকারিতার সিদ্ধান্তে মোটেও প্রস্তুত ছিলেন না। আমাদের আরও কিছুটা দিন অপেক্ষা করা উচিত সাজ্জাদুল। দেখছিস না দু একদিন পর পর রুবেনা আপা কল করে ফারার খোঁজ খবর নেয়। তিনি তো এখনও মেয়েটাকে নিজের ছেলের বউ বলে মানেন। সাজ্জাদুল তার ছেলের সহিতে আওড়াল। যেখানে ছেলেই মেনে নিল না সেখানে ওনারা মানলেই বাকি আর না মানলেই বাকি। জয়নাল আহমেদ কি বলবেন বুঝতে পারছে না। সত্যি এবারে কিছু একটা করা প্রয়োজন, না হলে যে এলাকায় মেয়েটাকে রাখা দায় হবে। গত এক বছরে কম কথা শুনতে হয়নি তাকে। এবারে আর নয়, হয়তো এসপার নয়তো ওসপার চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।